সকালবেলা ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখতে আমাদের অনেকেই পছন্দ, কিন্তু হঠাৎ করে ঘুম থেকে উঠে যদি আমাদের মুখে ব্রণ দেখি তখন আমাদের দিনটা ভালোভাবে যায় না। অনেকেই আমরা এই ব্রণ দূর করার জন্য বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, ফেস প্যাক ব্যবহার করে থাকি, কিন্তু এসবের কোনো কাজ হচ্ছে না। যেসব ৫টি কারণে আপনার ব্রণ সমস্যা দেখা দিতে পারে সেগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব। ১. চুল ভালোভাবে ধৌত না করলে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে চুলের সাথে ব্রণের কি সম্পর্ক? চুলের সাথে অবশ্যই ব্রণের সম্পর্ক আছে। যেমন আপনি যদি চুল ভালোভাবে ধৌত না করেন তো সেক্ষেত্রে চুলের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং জীবাণু বাসা বাঁধবে। ফলশ্রুতিতে এই চুল থেকে এই জীবাণুগুলা কপালে যাবে, কপাল থেকে মুখে যাবে, এভাবে আপনার ব্রণ মুখের মধ্যে ছড়িয়ে যাবে। ২ নম্বর, বালিশের কাভার ভালোভাবে পরিষ্কার না করা। বালিশের কাভারে অনেক সময় আমরা শোয়ার পর ওইখানে বিভিন্ন ধরনের ময়লা, ঘাম এবং সিবাম ক্ষরণ হয়, এগুলো পরবর্তীতে জমে ত্বকের মধ্যে আসে এবং আমাদের ত্বক, বিশেষ করে মুখের মধ্যে ব্রণের সৃষ্টি করে। এছাড়া অনেকেই মেকআপ করার পর সেটা ভালোভাবে অপসারণ না করলে এটা পরবর্তীতে দুর্গন্ধ হয়ে এবং ময়লা জমে আমাদের ফেসে আসে, অর্থাৎ মুখের মধ্যে পরবর্তীতে ব্রণের সৃষ্টি করতে পারে। ৩ নাম্বার, অতিরিক্ত স্ট্রেসফুল কন্ডিশনে থাকা, অর্থাৎ স্ট্রেস থাকা, স্ট্রেসের মধ্যে থাকা। মুখে ব্রণের জন্য সবচেয়ে বেশি পরিমাণে যেটার প্রভাব রয়েছে সেটা হচ্ছে মানসিক চাপ এবং স্ট্রেসের মধ্যে থাকা। অতিরিক্ত মানসিক চাপ আমাদের দেহের ভিতরে বিভিন্ন ধরনের হরমোনাল চেঞ্জের মাধ্যমে বিভিন্ন ধরনের সমস্যার পাশাপাশি আমাদের মুখের মধ্যে অনেক সময় ব্রণের সৃষ্টি করে থাকে। ৪. অতিরিক্ত মোবাইল স্ক্রিনে থাকা, অর্থাৎ রাতের বেলা ঘুম কম হওয়া। অনেকের ক্ষেত্রে দেখা যায় রাতে যদি ঘুম কম হয় তো সেক্ষেত্রে তার পরবর্তীতে ব্রণের সমস্যা দেখা দেয়। ৫ নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে তেল চর্বি জাতীয় খাবার গ্রহণ। অতিরিক্ত পরিমাণে তেল চর্বি মশলা জাতীয় খাবার যদি গ্রহণ করা হয় তো সেক্ষেত্রে ব্রণের সমস্যা দেখা দিতে পারে।